নমস্কার বন্ধুরা, MS family কিচেনে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকের আরও একটা রেসিপি নিয়ে চলে এসেছি, নিরামিষ পনির। আমি নিরামিষ পনিরটা বন্ধুরা অন্য ধরনেরভাবে বানাবো। আপনারা ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, ভালো লাগলে শেয়ার, কমেন্ট, লাইক অবশ্যই করবেন। তাহলে চলুন বন্ধুরা, রান্নাটা শুরু করা যাক।
এই দেখুন বন্ধুরা, নিরামিষ পনির বানানোর জন্য পনির আছে এখানে 500 গ্রাম মতো, পোস্ত, কুচনো নারকেল, ক্যাপসিকাম, অল্প সবুজ ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা বাটা, আদা বাটা, জিরে ফোড়ন, একটু ময়দা। আমি উষ্ণ জল গরম করে রেখেছি পনিরটা সুন্দর করে ধুয়ে নেওয়ার জন্য। পনিরটা আমি ভালো করে ধুয়ে নেব। আপনারা বন্ধুরা পনিরটা ভালো করে গরম জলে ধুয়ে নেবেন। যদি পনির গায়ে কোনো নোংরা থাকে তাহলে কী হবে, পনিরটা নোংরাগুলো সব ধুয়ে যাবে। এই যে দেখুন, আমি সুন্দরভাবে এই যে ধুয়ে নিলাম। পনির সুন্দরভাবে ধুয়ে নিয়েছি। পনিরটা আমি তুলে নেব। পনির সুন্দরভাবে ধুয়ে নিয়েছি। পনিরটা আমি এরমভাবে ভেঙে নেব। এরকম সুন্দর করে আমি পনিরটা মাখবো। হ্যাঁ বন্ধুরা, এই চ্যানেলের আরও ভিডিও লিঙ্ক ডেসক্রিপশান বক্সে দেওয়া আছে। পনিরটা দেখুন, আমি এরকম একদম গুঁড়ো গুঁড়ো করে নিয়েছি। হাতের এই চেটুই দিয়ে আমি এরকম সুন্দরভাবে মিক্সড করে নেব। দেখুন পনিরটা সুন্দর করে মেখে নিয়েছি, একটাও কোনো জায়গায় দলা পাকিয়ে নেই। এবারে দিয়ে দেবো স্বাদ মতন লবণ, দেবো অল্প পরিমাণে জিরের গুঁড়ো, চায়ের চামচের বড় চামচের 4 ভাগের 1 ভাগ জিরের গুঁড়ো দিলাম। এবার দিয়ে দেবো অল্প পরিমাণে ময়দা। আবার সবগুলো দিলাম, দিয়ে এগুলো আবার সুন্দর করে মেখে নেব। আপনারা চাইলে বন্ধুরা দুধ কাটিয়ে ছানা বানিয়েও এটা বানাতে পারেন এই রেসিপিটা। এই রেসিপিটা আমি কী বানাবো, আমি তো পনিরের অন্যরকম স্বাদের একটা বানাবো বলেছি বন্ধুরা, কিন্তু লাস্ট পর্যন্ত আপনারা দেখুন আমি পনিরটা কী বানাই। দেখুন পনিরটা কত সুন্দর করে মাখা হয়ে গেছে। এখান থেকে আমি কিছুটা পনির নিয়ে নেব, নিয়ে এর মধ্যে দিয়ে দেব কিশমিশ। আপনারা কালার ইউজ করতে পারেন, যেসব কালার খায়। আমি এখানে হলুদ গুঁড়ো ব্যবহার করছি। এটা সুন্দরভাবে মেখে নেব। এই যে দেখুন সুন্দর করে আমি মেখে নিয়েছি। এটা ছানার এই কিছু অংশ আমি এখানে রেখে দিলাম। এবার আমি শেপ বানাবো। হাতে আমি অল্প পরিমাণে তেল মাখিয়ে নিয়েছি। এবারে আমি শেপটা এরমভাবে বানিয়ে নেব।
এটাকে বলে বন্ধুরা নিরামিষ ডিম। আমি এই যে নিরামিষ ডিম বানাচ্ছি, এই যে সুন্দর করে আটকে দিলাম। এই দেখুন বন্ধুরা, পুরো একদম ডিমের সাইজ বানিয়ে নিয়েছি। আমি এরকমভাবে এক এক করে সবগুলো বানিয়ে নেব। এই যে দেখুন আমার লাস্ট ডিম বানানো, পনিরের ডিম নিরামিষ বানানো আরও একটা আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন, এরকম নারকেল পিঠের মতন এরকমভাবে শেপটা করে নেবেন। এই যে এই গোল পাকাবেন। এই দেখুন বন্ধুরা, হয়ে গেছে ডিম আমার নিরামিষ ডিম বানানো সব কমপ্লিট হয়ে গেছে। আপনাদের আশা করছি এই ভিডিওটা আপনাদের ভালো লাগবে। তেল আমি আগে থাকতে দিয়ে রেখেছি আমার তাওয়ার তেল গরমও হয়ে গেছে। আমি এটা সাদা তেলে রান্না করছি, আপনারা চাইলে সর্ষে তেলেও রান্না করতে পারেন। এবার আমি ডিমগুলো ভেজে নেব। গ্যাসটা মিডিয়াম ফ্লেমে দেব। এই যে দেখুন বন্ধুরা, আমি অলরেডি তিনটে উল্টে দিয়েছি, আরও একটা এই যে উল্টে দিচ্ছি। দেখুন কালারটা কত সুন্দর এসছে। এই যে দেখুন কালারটা কত সুন্দর এসছে। আমি এরমভাবে সবগুলো ভেজে নেব। এই যে দেখুন আমি কালারটা কত সুন্দর করে ভেজেছি। আমি সব তুলে নেব। বাদ বাকিগুলো আমি এরমভাবে ভেজে নেব। এই যে পোস্ত আমি পেস্ট করে নেব। এই যে কুচনো নারকেল আর পোস্ত আমি একসঙ্গে পেস্ট করে নেব। আমি তো সব ছানার ডিমগুলো ভেজে তুলে নিয়েছি। এবার আমি ক্যাপসিকামটা ভেজে নেব। গ্যাসের ফ্লেম আমি মিডিয়াম ফ্লেমে রেখে দিয়েছি। এবারে সবুজ ক্যাপসিকামগুলো দিয়ে দেব। এটা ক্যাপসিকামটা আমি 2 মিনিট মতন ভেজে নেব। এই যে দেখুন আমি 2 মিনিট মতন মিডিয়াম ফ্লেমে ভেজে নিয়েছি। এবার আমি গ্যাসটা হাই ফ্লেমে দেব, দিয়ে এগুলো সব তুলে নেব।
ক্যাপসিকামগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। ফোড়নে দেব দুটো তেজপাতা, সাদা জিরে। জিরে তেজপাতাটা আমি একটু লাল লাল করে নেব। এই সাদা জিরের ফোড়নের গন্ধটা খুব সুন্দর লাগে বন্ধুরা। জিরেগুলো সুন্দরভাবে লালচে হয়ে গেছে, দিয়ে দেবো আদা পেস্ট, ছোটো চামচের 1 চামচ আদা পেস্ট, ছোটো চামচের হাফ চামচ কাঁচা লঙ্কা বাটা। এই যে সুন্দরভাবে আমি এটা 1 মিনিট আমি ভালো করে কষিয়ে নেব। আদাটা সুন্দরভাবে, আদা কাঁচা লঙ্কা সুন্দরভাবে কষানো হয়ে গেছে। আমি যে পোস্ত নারকেল পেস্ট করেছিলাম সেই পেস্টটা দিয়ে দেবো। আমি মিক্সির বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। ফ্লেমটা আমি বাড়িয়ে দেবো, মিডিয়াম ফ্লেমে দেবো, দিয়ে আমি 2 মিনিট ভালো করে কষিয়ে নেব। দেখুন সুন্দরভাবে মশলাটা আমি কষিয়ে নিয়েছি। নারকেল পোস্ত, আদা, কাঁচা লঙ্কা সুন্দর করে কষিয়ে নিয়েছি। তেল ছেড়ে দিয়েছে। এর মধ্যে আমি দিয়ে দেবো লবণ। আমি আমার রান্নার পরিমাণ অনুযায়ী লবণ দিলাম, আপনারা আপনাদের রান্না অনুযায়ী লবণটা দেবেন। দেবো 1 চিমটে গুঁড়ো লঙ্কা। এই রান্নাটা বন্ধুরা আপনার রুটি, পোলাও, ফ্রাইড রাইস, লুচি, পরোটা সবার সাথে এই রান্নাটা খেতে খুব ভালো লাগবে। দেবো ভেজে রাখা ক্যাপসিকামগুলো। এই পনিরের ডিমের মধ্যে বন্ধুরা ক্যাপসিকাম ব্যবহার করলে ক্যাপসিকামের গন্ধটা খুব সুন্দর ছাড়ে। এটা আমি 1 মিনিট কষিয়ে নেব ভালো করে। এর মধ্যে আমি দিয়ে দেবো অল্প পরিমাণে গরম মশলা। আপনারা বন্ধুরা এটা লঙ্কা হলুদ দিয়েও আপনারা রান্না করতে পারেন যদি কালার করতে চান। এটা দেখুন যে মশলাগুলো দিয়ে আমি সব কষিয়ে নিয়েছি, একদম তেল ছেড়ে দিয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো জল। আমি আমার পরিমাণ মতন জলটা দেব, আপনারা আপনাদের রান্না অনুযায়ী মতন জলটা দেবেন। আর একটু জল দেব, ব্যাস, আর জল দেব না। এবার আমি ঝোলটা ফুটতে দেব। এই যে দেখুন বন্ধুরা ঝোলটা ফুটে গেছে আর কালারটা কত সুন্দর এসছে। এবার আমি দিয়ে দেবো এক এক করে নিরামিষ ডিমগুলো।
আমি 5 মিনিট এটা ফোটার জন্য রাখবো, আরও 5 মিনিট আমি এটা ফুটিয়ে নেবো সুন্দর করে। রান্নাটা হয়ে এসছে। এবার আমি দেবো অল্প পরিমাণে চিনি। দিয়ে দেবো ছোটো চামচের 1 চামচ ঘি। অল্প পরিমাণে ঘি এখানে ব্যবহার করছি আমি। রান্নাটা আমার হয়ে গেছে বন্ধুরা। এবার আমি নেড়ে চেড়ে নামিয়ে নেব। রান্নাটা আমার পুরো হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। আর হ্যাঁ বন্ধুরা, আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এই যে আমি কাটিয়ে নিচ্ছি, আপনাদেরকে দেখাবো খাবারটা কত লোভনীয় হয়েছে। নিরামিষের দিনে এরকম পনিরের নিরামিষ ডিম যে কেউ বানাতে পারে। এই দেখুন কত সুন্দর হয়েছে, গ্রেভিটা কত দুর্দান্ত হয়েছে। এই যে ডিমটা কেটে দেখাবো আপনাদেরকে। এই যে দেখুন কত সুন্দর হয়েছে, দেখুন।